যে কিয়ামতের দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ বলবে, ফাতেমা ডাক দাও তোমার মেয়েদেরকে, ঝান্ডা হাতে নাও আর তোমার মেয়েদেরকে ডাক দাও, কেননা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, তুমি জান্নাতের মেয়েদের সর্দারনি। ডাক দিবে, লও ঝান্ডা, ডাকো মেয়েদেরকে, জমা করবে। আমার মা বোনরা কি ওনার মেয়ে হইতে পারবে? ওই ডাকে সাড়া দিয়ে কি ওই ঝান্ডার নিচে যেতে পারবে? বিষয় তো এইটা, অস্তিত্ব নেওয়া এটা বিষয় না। যখন ওনার জমা করা শেষ হয়ে যাবে, আল্লাহ জানবেন যে সব জমা হয়ে গেছে, তো আল্লাহ বলবে গত্তু আবসারাকুম, তোমরা তোমাদের দৃষ্টি মাটিতে নিবদ্ধ করো, পুরুষরা এমনকি ফেরেশতারা পর্যন্ত করো। প্রশ্ন উঠবে কেন চক্ষু বন্ধ করব? তো আল্লাহ বলবে ফাতেমা আর তার মেয়েরা এখন জান্নাতে যাবে, দুনিয়া তো এদেরকে কেউ দেখে না, এখানেও কেউ দেখুক আমি চাই না। আবার ডাকবে হাসান হোসাইনকে, দিবে ঝান্ডা আর বলবে ডাকো তুমি তোমার ভাইদেরকে। কারা যুবক? দুনিয়ায় যৌবন, যৌবনের ভিতরে কারা? যৌবন অবস্থায় যেটা বিষয় ছিল এটা নিয়ে যারা আসছে ওদেরকে জমা করো। হাসান হোসাইন ঝান্ডা নিবে আর ডাকবে যুবকদেরকে। যখন ডাকা শেষ হবে তো আল্লাহ ঘোষণা দিবে, হাসান হোসাইন আগে চলো, আর চলবে যুবক তার পিছে পিছে যাবে। সত্য এটাই, হাসান হোসাইন যে পুলসিরাতে উঠবে ওটা সুতার মতো চিকন, চুলের মতো চিকন হবে না, ওটা তলোয়ারের মতো ধার হবে না, ওটা তো হাসান হোসেন পাও রাখতে দেরি, শত লাইনের হাইওয়ে হতে দেরি হবে না, এটা হাইওয়ে হবে, হাইওয়ে। সত্য এটাই। মোমেন মুসলমান যখন পুলসিরাতে পা রাখবে ওটা চিকন হবে না, ওটা তরোয়ারের মতো ধার হবে না, ওটা হাইওয়ে হবে, হাইওয়ে। তারপরে আল্লাহ ডাকবে বয়স্কদেরকে, ডাকবে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে, বলবে দুইজনের হাতে বয়স্ক উম্মতদের ঝান্ডা দিবে আর বলবে তোমরা এইবার দাড়ি পাকনা আলাদেরকে ডাকো। ওনারা ডাকবে আর ঝান্ডা নিয়ে আগে আগে চলবে। হায় হায় হায়, সত্য তো এটাই। এই জন্য অস্তিত্ব বিষয় না, বিষয় হলো কি নিয়ে যাব এটা বিষয়। আর এটা প্রত্যেক ক্ষেত্রের মানুষ অর্জন করুক, এটার জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রসুল, এটার জন্য অস্তিত্ব, দুনিয়াতে আবির্ভাব এটার জন্য, দুনিয়াতে আসছেন এটার জন্য। নাইলে ওনার আসার প্রয়োজন ছিল না। সৃষ্টির সর্দার কেন জমিনে পা রাখবে? বাদশাহ কেন ময়দানে আসবে? সৃষ্টির সর্দার ছিল, উনি কেন জমিনে পা রাখবেন? উনি কেন এতটুকু কষ্ট সহ্য করবেন? উখিফতু ফিল্লাহি উযিতু ফিল্লাহি ইউযা আহাদ। এতটুকু কষ্ট সহ্য করছেন, দুনিয়ার কেউ এতটুকু কষ্ট সহ্য করেন। সমগ্র নবীদের কষ্ট যতই হোক না কেন, সবগুলো এক জায়গায় জমা করলে আমাদের নবীজির কষ্ট সমান হবে না। এতটুকু ভয়ভীতি উনি কেন সহ্য করবেন? উনি আসছেন এই জন্যই যে সর্বশ্রেণীর মানুষের মাথার ভিতরে যেন এটা ঢোকে, দিলে যেন এই কথা বসে যে অস্তিত্ব আমার বিষয় না, আমার বিষয় হলো আমি কি নিয়ে আল্লাহর কাছে যাব। এটা বুঝানোর জন্যই উনি আসছেন। শুধু আসেন নাই, চলেও গেছেন, চলেও গেছেন। 1434 বৎসর হয়ে গেছে, চলে গেছে দুনিয়ার থেকে। মিশন পুরা করছেন, 1.25 লক্ষ মডেল তৈরি করে রেখে গেছে সাহাবা একরাম। 1.25 লক্ষ এমন মডেল যাদেরকে আল্লাহ কোরআনের ভিতরে 1500 মেডেল দিয়েছেন, 1500 আয়াত আছে যাদের সামনে কোরআনের ভিতরে। আল্লাহ ওই জমাতকে তৈরি করছেন। আল্লাহর রসুল দেখায় গেছেন যেখানে সর্বশ্রেণীর লোক ছিল, পুরুষ তো পুরুষ ছিল, নারীও ছিল। এমন না শুধু পুরুষই কোরআন নামায় দেখায় দিছেন, না, নারীও কোরআন নামায় দেখায় দিছেন। খাওলা বিনতে সালাবা শুধু কোরআন নামান নাই, পুরা সূরা নামায় দেখায় দিছেন। সূরায়ে মুজাদালা খাওলা বিনতে সালাবার কারণে আসছে, যে দরিদ্র গরিব মহিলা, গরিব, যার নাম কিয়ামত পর্যন্ত কেউ জানতো না যদি সেই কাহিনী না ঘটাইত, খাওলা বিনতে সালাবা। এই জন্য চলে যেতে হবে। আসেন ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর সুরীরা কামরাঙ্গীর চরের গলিতে গলিতে আসে মাদ্রাসা, গলিতে গলিতে কামরাঙ্গীর চরের ছোট্ট একটা থানা, ছোট একটা এরিয়া, কামরাঙ্গীর চরের গলিতে গলিতেই মাদ্রাসা আছে, গলিতে গলিতেই ওলামা একরাম আছে, প্রত্যেক মসজিদে মসজিদে আছে। হাফেজি হুজুরের প্রতিষ্ঠানের মতো একটা প্রতিষ্ঠান এখানে নুরিয়া মাদ্রাসা আছে, বড় বড় শাইখুল হাদিস আছে, হাফেজি হুজুরের খোলাফারা পর্যন্ত আছে এখানে। বিদায় আসেন, এই থেকে প্রতিজ্ঞা করি আজকে যে না, আর জীবন ওইভাবে কাটাবো না। কাল সকালে, কালকে আজকে সকালে যেইভাবে কাটছে, কসম খোদার কালকে সকালে আর এইভাবে কাটাবো না। কি ওয়াদা করতে পারেন? কে কে ওয়াদা করতে পারেন দেখি, যে না এইভাবে জীবন কাটাবো না। নামান, আমি তো বলে বেড়াই, এতটুকু যদি হইতো এই উম্মত যদি করতো এতটুকু, সারাদিন ব্যস্ততার কারণে যদি এক বড় মসজিদের দুয়ারে আসার সুযোগ না হইতো, আমার মনে হয় এই উম্মতের জন্যই আল্লাহ এই সুযোগ রাখছেন। কোন উম্মতের জন্য ছিল কি ছিল না এটা আমি জানি না, এটা আমার আলোচনাও না, কিন্তু এই উম্মতের জন্য। কেননা এই হাদিসে কুদসি আমাদের নবীজি নিজের মুখ দিয়ে আমাদেরকে শুনাইছেন, আল্লাহর বাণী। এই উম্মতের জন্যই মনে হয় আল্লাহ এতটুকু দয়ালু যে সারা দিন মসজিদের কাছে আসতে পারে নাই, আল্লাহর ডাকে সাড়া দিতে পারে নাই, গভীর রাত্র পর্যন্ত কাজ করতে করতে বাড়িতে ফিরছে। তো ঘুমানোর আগেও যদি হাত উঠায়, ঘুমানোর আগেও যদি বিছনায় যায় হাত দুটা উঠায় বলে, মালিক সারাদিন তো আসতে পারি নাই, ঘুমাইতে চললাম, ঘুম তো ঘুম না, তুমি নিজেই বলছো মৃত্যু, নাইলে দোয়া কেন হইতো আমুতু বিইসমিকা ওয়া আমুত, বিইসমিকা আমুত ওয়া আহইয়া, আপনার নামে মরতে চললাম আল্লাহ, এটা তো ঘুমে যাইতেছি না, মৃত্যুর কোলে ঢোলা পড়তেছি, সকালে উঠাইলে উঠবো, নাইলে আর কোনোদিন উঠবো না। যদি ঘুমানোর আগেও হাত দুটা উঠায় এই কথা বলতো যে মালিক সারাদিন আসতে পারি নাই, এখন কিন্তু মরতে চললাম, উঠাইলে উঠবো না হইলে আর কোনোদিন উঠবো না, বিদায় মাপের হাত তোমার কাছে উঠায় ঘুমাইতে চললাম। কেননা হাদিস তো এটাও আছে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার। সারা দিনের নাফরমান যেন রাত্রে আল্লাহর সামনে হাত উঠায় ঘুমায় যায়, দিনের নাফরমান যেন রাতে হাত উঠায় ঘুমায় যায়, রাতের নাফরমান যেন সূর্য উঠার সাথে সাথে, সূর্যের আওয়াজের সাথে সাথে হাত উঠায় বলে, মালিক রাত্র তো নাফরমানিতে কেটে গেল, দিনটা নাফরমানির ভিতরে কাটাইতে চাইতেছি না, মাপের হাত বাড়ায় দিলাম। তো আরেক হাদিস আমাকে বুঝায়, মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, আল্লাহ বলে আমাকে ডাকতে দেরি, আমি ছিনায়, আমি হাতছানি দিয়া বুকে তুলা নিতে দেরি করি। বিদায় যদি এতটুকু হইতো তো মনকে বুঝাইতে পারতাম। বিদায় আজকে ওয়াদা করেন যে সকালটা যেইভাবে কাটছে কালকের থেকে আর কাটবে না। আজকে হইতে পারে এই মজমা এমন লোকও আছে বা আওয়াজ আমার পৌঁছতেছে তার কানে, হতে পারে আজকে সারাদিনের নামাজ তো দূরের কথা, এশাটাও পড়ে না। আসেন আজকে থেকে প্রতিজ্ঞা করি, আজকে থেকে প্রতিজ্ঞা করি। আরে আমি তো বলি এই উম্মতকে তো বেশি কিছু দিছিলেন না আল্লাহ, নেয়ামত তো অনেক দিছেন, গুনতে গেলে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু দাবি তো বেশি রাখেন নাই, দাবি তো কম রাখছেন এই উম্মতের কাছে, দাবি এই উম্মতের কাছে বেশি না। খুলতে গেলে অনেক লম্বা সময় লাগবে, আগের থেকে বসতে পারলে খুলে দেখাইতে পারতাম আপনাদেরকে। দাবি তো এই উম্মতের কাছে বেশি না, অল্প দাবি।
অল্প দাবি রাখছেন, অল্প দাবি এই উম্মতের কাছে, আবার জিনিসও দিছেন এমন। আমার মনে হয় আল্লাহ সর্বশেষ একটা দাবি এই উম্মতের কাছে রাখছেন যে আপনার উম্মতকে 5 ওয়াক্তের নামাজ পুরা করে দেখাইতে বলেন। আমি জীবন পুরা লেখা দিয়ে দিই। নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ। সলুহাত সলুহা সাইরুল আমাল, নামাজ কমপ্লিট তো পুরা জীবন আমি কমপ্লিট লেখা দিব। নামাজ ওকে তো জীবন ওকে, আর কোনোটার উপরে আমি চোখও উঠাবো না, হাতও কুদরতি হাতও ছোঁয়াবো না, কোনো জিনিস আমি আর দেখবো না। নামাজ ওকে, সব ওকে। বিদায় আজকে অঙ্গীকার করেন, যদি নামাজ পড়া না থাকেন, যে কালকের থেকে আর কোনোদিন নামাজ ছাড়বো না। ওয়াদা নিয়ত না, কিন্তু ওয়াদা হইলে হাত উঠান। যুবকদেরকেও বলি, ওয়াদা হইলে খুব আল্লাহ কবুল করুক। আর তৃতীয়, আসতেছে 12ই রবিউল আউয়াল, সফর চলতেছে, রবিউল আউয়াল শুরু হয়ে যাবে সামনের মাস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু আগেই বলছি, উনি আমাদের প্রস্তুতির জন্য আসছিলেন, আসবে আবার ওই মাসটা প্রতি বৎসরই আসে। বিদায় আজকের থেকে অঙ্গীকার করি, ছাড়ি যুবক ছেড়া দাও, গুগলের মুড়ি ধোয়া ছেড়া দাও, সারা রাত নেটের ভিতরে ঘোরা ছেড়া দাও, হক্কানি আলেম আর আল্লাহ ওয়ালাদের পিছে ঘুরতে শিখো, এদের মুরিদ হও, আল্লাহ ওয়ালাদের কাছে যাও, যৌবন আল্লাহর সাথে বিনিময় করো, আল্লাহকে দিয়া দাও। আমরা আমাদের জীবনটা আল্লাহর রসুলের আদর্শের সামনে দিয়া দিই, জীবনটা আল্লাহর রসুলের আদর্শ মতো করি। আল্লাহর রসুলের আদর্শ মতো যদি করতে পারি, তাহলে আল্লাহর প্রমাণ পাওয়া যায়। একটা সুন্নত দিয়েও জান্নাতে যাওয়া যাবে। একটা সুন্নত, কয়টা? কয়টা? এক সুন্নত দিয়া জান্নাতে যাওয়া যাবে, এক সুন্নত। চাই সুন্নত যেমনই হোক, হইতে পারে কেউ যদি মুস্কি হাসির অভ্যাস করে যে আজকের থেকে আর অট্ট হাসি দিব না, যখনই হাসবো মুস্কি হাসবো। জিজ্ঞাসা যদি করা হয় কেন মুস্কি হাসবে, বলবে আমার নবীর সুন্নত, শুনছি মুস্কি হাসি নাকি নবীর সুন্নত, এই জন্য যাকে দেখবো মুস্কি হাসি দিব, আর কোনোদিন অট্ট হাসি দিব না। তো বিশ্বাস যুবক, মুস্কি হাসি তোমাকে জান্নাতে নিবে। যদি আজকের থেকে ভাবে যে আমি ডাইন ব্যবহার করব, প্যান্ট পরবো তো ডাইন পাও আগে, গেঞ্জি পরবো তো ডাইন হাত আগে, শার্ট পরবো তো ডাইন হাত আগে, পাঞ্জাবি পরবো তো ডাইন হাত আগে, সর্বকর্মে আমি যেখানে ডাইন ব্যবহার করার ওইখানে ডাইন ব্যবহার করব। কেন? বলে আমার নবী ডাইনকে পছন্দ করত। তাহলে আমার বিশ্বাস কিয়ামত দিন আল্লাহ ডাকবে, আইনা আসহাব আল ইয়ামিন, ডাইন আলারা কোথায়, আগে আমার ডাইন দিকে আসো।
হতে পারে, হবে ইনশাআল্লাহ। এই জন্য নবীর আদর্শ শিখবো, এর উপরে চলবো। কি রাজি? রাজি? আর এই মাদ্রাসাগুলা নবীর আদর্শেরই চেরাগও বলতে পারেন, বাতিও বলতে পারেন, লাইটও বলতে পারেন, প্রতীকও বলতে পারেন। ওলামায়ে কেরাম গলিতে গলিতে এই জন্যই করছেন। হ্যাঁ, উচিত ছিল আমাদের। আমি শুনতেছিলাম, আমি চান্দা করবো না আপনাদের কাছে, কিন্তু শুনতেছিলাম চান্দা হইতেছিল, কিন্তু উচিত ছিল মুসলমানদের, সে গরিব হোক আর ধনী হোক, নিজেকে এই মাদ্রাসাগুলোর সাথে এক টাকা দিয়ে হইল সংযুক্ত করা উচিত ছিল। কেননা এই উম্মত এক নেকি দিয়েও জান্নাতে যাবে। কি নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। এক ব্যক্তির এক নেকির প্রয়োজন হবে, আল্লাহ বলবে নিয়ে আস, এক নেকি আনতে পারলেই জান্নাত। তো কিয়ামতের মাঠ পুরাটা ঘুরে আসবে, নৈরাশ হয়ে যখন ফিরবে তো দূর থেকে অপরিচিত কেউ তাকে ডাকবে, এদিকে আসো, চেহারাটা এত মলিন কেন, এত ভাঙ্গা কেন? তো বলবে সারা কিয়ামতের মাঠ ঘুরে আসলাম, কারো কাছে মিলল না, তোমার কাছে বললে হবে তো হবে কি? তো বললো কিছু যদি নাও হয় তো মনটা তো ঠান্ডা হইতে পারে, দুঃখের কথা বললে অনেক সময় মন হালকা হয়। তো বলবে একটা নেকি লাগবে, একটা, তাইলেই পাশ, জান্নাত। বলছে বুঝা বইল কিন্তু, বুঝা বললাম তো জ্যাবের থেকে বাহির করে এক নেকি ধরায় দিবে, বলবে যা হেন থেকে বাক, এক নেকির লেগে এই অবস্থা। তো ছুটতে ছুটতে যাবে, খুশিতে নাচতে নাচতে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে এত খুশি? না নেকি নিয়ে আসছি। তো কে দিল? তো আপনি ভাবছেন আপনিই কিয়ামতের মাঠে আছেন, আর কেউ নাই, দেওয়ার মতো লোক এখানেও আছে। তা আল্লাহ বলবে ওরে ডাইকা নিয়ে আয়। তো যা বলবে আল্লাহ ডাকে, তো মনে মনে ভাবে নেকিও দিলাম, বিপদেও পড়লাম, দূরে দাঁড়ায় ছিলাম তাই তো ভালো ছিল। আল্লাহর কাছে যখন যাবে আল্লাহ জিজ্ঞেস করবে নেকি কেন দিলে? তো বাপ নিয়া বলবে আমার এক নেকি তো আছে, আমার কি কামে লাগবে? আর এটা বিনষ্ট করেই লাভটা কি, ওর কাজে লাগতেছে লাগাইয়া দিলাম। আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাও, ঠিক না? খোঁজ বিয়াদি আখি খাওয়াদু খলিল জান্নাত, দুইজন দুইজনের হাত ধর জান্নাতে চল, আমার চেয়ে বড় দাতা হইতে দিব না আমি, আমার চেয়ে বড় দাতা। এই উম্মত তো এক টাকা দিয়েও জান্নাতে যাবে, এক নেকি দিলাম। উচিত ছিল আমাদের এই সমস্ত প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, খানকা, এর সাথে আমাদের সংযুক্ত হওয়া উচিত ছিল, এক টাকা দিয়ে উচিত ছিল। উচিত ছিল যদি আখেরাতকে বিশ্বাস করি, যদি ভাবি যে মালিকের কাছে যেতে হবে, হইতে পারে এই এক টাকার লটারি আমার ভাগ্যকে পাল্টায়।
এই জন্য আমি চান্দা করবো না, কিন্তু আপনাদের দিলে রাইখা গেলাম, কি করবেন এটা আপনাদের দায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ সালাতান ওয়া সালামান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক লা নুহসি সানাআন কামা আনতা আসনাইতা আলা নাফসিক লাকাল হামদ কুল্লু ওয়া লাকাশ শুকরু কুল্লু ওয়া লাকাত তাসবিহু কুল্লু ওয়া লাকাত তাকদীসু কুল্লু ওয়া লাকাত তামজিদু কুল্লু ওয়া লাকাত তাকবীরু কুল্লু ওয়া লাকা কুল্লু সিফাতিন আনতা ওয়াসাফতা নাফসাক কুল্লু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, আজকে আপনার ঘরে বসেই আমাদের হাত উঠে গেল, কোনো বাহিরে না, কোনো রোডে না, কোনো ঘাটে না, কোনো ময়দানে না, কোনো খোলা জায়গায় না, কোনো হলে না, কোনো স্কুলে না, কোনো কলেজে না, আপনার ঘরে বসে হাত উঠে গেছে। মালিক, মালিক, সত্য এটাই, আপনি নিজেই বলছেন ওয়াজাবা আলাল মাজুর আন ইউকরিমা যায়ের। আপনার ঘরে পা রাখতে দেরি, সম্মানের মালা পড়াইতে আপনি দেরি করেন না। তো মালিক, ঘরে যদি হাত ওঠে, ঘরে বসে যদি হাত ওঠে, তো এটা কোনোদিন খালি ফেরত যেতে পারে না। আমি এই আশা পোষণ করি না আজকে যে আজকে আমাদের হাত খালি যাবে। আর যদি খালি গেল তাহলে আর পাবো তো পাবো কোথায়? বাড়িতে এসেও যদি না পাইলাম তাহলে আর পাওয়ার তো কোনো জায়গাই নাই। কেউ যদি মক্কায় গেল তারপরও পাইল না, বাইতুল্লাহ গেল তারপরও পাইল না, মদিনা মুনাওয়ারায় গেল যেখানে লেখাই আছে ফাইন জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আপনার হাবিবের দুয়ারে গেল আর পাইল না, তাইলে আর পাওয়ার দুনিয়ায় কোনো জায়গা হতে পারে না মালিক। বিদায় আমার বিশ্বাস, আমি এটা ইয়াকিন করতেই পারি না যে আজকে খালি হাতে ফেরত যাব। শুধু এই মজমা না, শুধু এই মজমা না, শুধু এই হাফিজ হুজুরের প্রতিবেশীরা না, শুধু কামরাঙ্গীর চরের মানুষ না, আমি তো আজকে পুরা উম্মতকে চাবো এদের হাতের উসিলায়। হায় আল্লাহ, আজকে পুরা উম্মতকে মাফ করে দেন, পুরা উম্মতকে কবুল করেন, পুরা উম্মতকে কবুল করেন, পুরা উম্মতকে কবুল করেন, উম্মতের যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন, নারীকে কবুল করেন, পুরুষকে কবুল করেন, উম্মতের সর্বস্তরের মানুষকে কবুল করেন।
চোখের পানি জড়ানো উম্মত কি করে সবে? সত্য তো এটাই হবে, আনতা রব্বুল কারীম আবার নবিয়ুর রহিম, কাইফা তুদাইয়ু হাদিল উম্মাহ বাইনাল কারীম ওয়ার রহিম। আল্লাহ আগে আপনি, পিছে আমাদের নবী, আমরা হারায় যাব তো যাব কি করে, আমরা দোজখে যাব তো যাব কি করে, আপনি করিম হইয়া দেখবেন তো দেখবেন কি করে, আমাদের নবী রহিম হইয়া দেখবে তো দেখবে কি করে, রউফ হইয়া দেখবে তো দেখবে কি করে, হারিসুম বিল মুমিনিনা হইয়া দেখবে তো দেখবে কি করে। আল্লাহ আল্লাহ, মজমায় শুধু এলাকাবাসী নয়, মাদ্রাসার তোলাবাদেরও বিরাট বড় একটা সংখ্যা, যাদের পায়ের নিচে ফেরেশতারা পর বিছায়। আলেম ওলামাদেরও একটা সংখ্যা এখানে আছে। আয় আল্লাহ, ঘরের অন্তরালে হয়তো মাবুনরও আছে। আয় আল্লাহ, আজকে যেন আমরা কবুলিয়াত ছাড়া উঠতে চাই না, আজকে পিছনের গুনাহ নিয়ে উঠতে চাই না, আজকে মাপের পরোয়ানা নিয়েই উঠতে চাই, মাপের পরোয়ানা নিয়েই উঠতে চাই, বাকি জীবনটার গ্রহণযোগ্যতা নিয়েই উঠতে চাই, বাকি জীবনটার গ্রহণযোগ্যতা নিয়েই উঠতে চাই। আয় আল্লাহ, এই মজমাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আয়োজনকারীদেরকে কবুল করেন, সহযোগিতাকারীদেরকে কবুল করেন, সাহায্যকারীদেরকে কবুল করেন, শ্রোতাদেরকে কবুল করেন, বক্তাদেরকে কবুল করেন, ইনসানের সাথে সাথে জিন্নাতদেরকেও কবুল করেন, জিন্নাতদেরকেও কবুল করেন। এরাও আমাদের মাহবুবের উম্মত, এদেরকেও কবুল করেন, এদেরকেও মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করেন, ওস্তাদদেরকে কবুল করেন, ছাত্রদেরকে কবুল করেন। আয় আল্লাহ, সাহায্যকারী সহযোগিতাকারীদেরকে কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, হাফিজ হুজুরের কবরকে নূর দ্বারা পূর করেন, জান্নাতের যত উঁচু মাকাম হতে পারে নসিব করেন। আমাদের অনেক ওস্তাদ দুনিয়ার থেকে চলে গেছেন, আল্লাহ যারা বেঁচে আছে তাদের হায়াতের ভিতরে বরকত নসিব করেন, হায়াতের ভিতরে বরকত নসিব করেন। আমাদের অনেক উস্তাদ এখনো বেঁচে আছে। আল্লাহ, আল্লাহ, হাফিজ হুজুরের ওই ফুয়ুজাতকে আবার জীবিত করেন, যে ফুয়ুজাত হাফিজ হুজুর থাকাকালীন ছিল। আল্লাহ, এক আধ্যাত্মিক ফুয়ুজাত ছিল, কামরাঙ্গীরচর এক আধ্যাত্মিক গুঞ্জন চলতে থাকতো। আল্লাহ, খোলাফারা আসতে থাকতেন, কখনো এই মাসে, কখনো ওই মাসে, কখনো বৎসরের শুরুতে, কখনো বৎসরের শেষে। এখনো যারা বেঁচে আছে তাদেরকে আবার নুরিয়া মাদ্রাসার ভিতরে আয় আল্লাহ, ওই মাহফিল কায়েম করার তৌফিক নসিব করেন, ওই মাহফিল কায়েম করার তৌফিক নসিব করেন। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে আল্লাহ ছোট হোক আর বড় হোক শেফায়ে কামেল আজেলা মুস্তামিররা নসিব করেন, দুরারোগ্য রোগ থেকে মুসলমানদেরকে হেফাজত করেন, আমাদের জমিনকে আয় আল্লাহ, আয় আল্লাহ করোনার থেকে মুক্ত করেন, দুরারোগ্য রোগ থেকে মুক্ত করেন। আয় আল্লাহ, ডেঙ্গু থেকে আমাদের দেশকে হেফাজত করেন, অনেক লোক মারা যাইতেছে ডেঙ্গুতে, আল্লাহ সবাইকে হেফাজত করেন। আল্লাহ ডেঙ্গু থেকে হেফাজত করেন, চিকেন গুনিয়া থেকে হেফাজত করেন, জটিল রোগ থেকে হেফাজত করেন। আল্লাহ, আয় আল্লাহ, যে চাইতে পারলাম তাও দেন, যে চাইতে পারলাম না তাও দেন।